আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো নতুন মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে নতুন একটি মেডিসিন নিয়ে রিভিউ করতে যাচ্ছি। আজকে রিভিউতে যে মেডিসিনটি থাকছে সেটি হচ্ছে আলফা ব্লকার uromax. প্রিয় ভিউয়ার্স, এর জেনেরিক নেম হচ্ছে tamsulosin hydrochloride 0.4 milligram. প্রিয় ভিউয়ার্স, এটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, আজকে রিভিউতে থাকছে এর ব্যবহার, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, এর দাম কত ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছি আমি মোহাম্মদ সায়েদুর রহমান pharmacist. আর পুরোটা সময় জুড়ে আপনাদের সকলকে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, uromax হলো প্রোস্ট্যাটিক হাইপারপ্লাসিয়া চিকিৎসার জন্য নির্ধারিত। uromax পুরুষদের মধ্যে একটি বর্ধিত প্রোস্টেট এবং উপসর্গ যেমন অস্বস্তিকর প্রস্রাবের চিকিৎসার উদ্দেশ্য করা হয়েছে। এছাড়া এটি মনস্তাত্ত্বিক কর্মহীনতা, স্নায়বিক অন্তঃস্রাব ও ইমিউন সিস্টেমের সমস্যাসহ ভেরিয়েবলের সংমিশ্রণ দ্বারা সৃষ্ট দীর্ঘস্থায়ী প্রোস্ট্যাটিক এবং পেলভিক ব্যথার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। ওষুধটি কিডনিতে পাথর এবং সম্পর্কিত ব্যাধিগুলি যেমন জয়েন্ট এবং পেশিতে ব্যথা এবং অস্বস্তি দূর করতে সহায়তা করে। খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রতি রাতে খাবারের সাথে গ্রহণযোগ্য একটি করে ট্যাবলেট। এছাড়া রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। পার্শ্ব প্রতিক্রিয়া: uromax নির্ধারিত ডোজে না নিলে উল্লেখযোগ্য বিরূপ প্রভাব ও স্বাস্থ্য উদ্বেগ সৃষ্টি করতে পারে, যেমন বীর্যপাতের ব্যাধি, বিপরীতভাবে বীর্যপাত, মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি বমি ভাব, নাকের ভিতর ফোলা ও প্রদাহ, ফুসকুড়ি, চুলকানি, ঝাপসা দৃষ্টি, বুক ধরফর, বুক ব্যথা, ঘুমের অসুবিধা, পেট ব্যথা, শুকনো মুখ কদাচিৎ দেখা দিতে পারে। প্রিয় ভিউয়ার্স, আমাদের চ্যানেল যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, প্রতিটি ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আলফা ব্লকার uromax tamsulosin hydrochloride 0.4 milligram. এই ক্যাপসুলটি অত্যন্ত সুসহনীয়। প্রিয় ভিউয়ার্স, আজকে রিভিউটি ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। সর্বোপরি আমাদের সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, ভালো লাগলে আবার দেখবেন এবং টাইমলাইনে শেয়ার করে রাখবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউ এ পর্যন্তই। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলে ভালো থাকবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।